আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডাইপার শপ বিডির নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে অ্যাডাল্টদের জন্য বিভিন্ন ধরনের লুজ এবং বিভিন্ন ধরনের প্যাকেট যে ডাইপারগুলো থাকে এবং ওয়াশেবল ডাইপার অ্যাডাল্টদের জন্য একটা কিন্তু ভিডিও চেয়েছিলেন আপনারা, আজকে কিন্তু দেওয়া হচ্ছে। তো এগুলো কালেকশন দেখানোর জন্য আমাদের সাথে ভাইয়া আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো
আপনাদের ভিউয়ার্সের জন্য আজকে নিয়ে আসলাম দেশি বিদেশি অ্যাডাল্ট ডাইপার, লুজ ও এবং ওয়াশেবল সবগুলোই পেয়ে যাচ্ছেন আজকে একবারে হোলসেল প্রাইজে।
অ্যাডাল্টদের জন্য, আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইসে, ওকে,
প্রথমে শুরু করো অ্যাডাল্ট ওয়াশেবল ডাইপার দিয়ে।
Washable diaper.
আপনারা যারা অ্যাডাল্ট ওয়াশেবল ডাইপার চাচ্ছেন আমাদের থেকে, তারা শুধু কোমরের মাপটা বলবেন। কোমরের মাপ দিলে আমরা সব সাইজ দিতে পারবো।
হুম
আমাদের সব সাইজ স্টকে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
এটার ব্যবহার নিয়মটা আমরা দেখাইছি, আবারও দেখাই দিলাম। এখানে আপনি খুলবেন, এখানে আপনার বাসায় যে আপনার কম্বল আছে, তাওয়াল আছে, যেটাই আছে পুরান যাতে মোটা করে এখানে দিয়ে তারপর এটা বেলকোটা লাগিয়ে দিবেন।
মানে এটার পেটগুলো আলাদা কিনতে হবে না।
কিন্তু আপনার বাসায় যা পুরান কাপড় আছে তা দিয়ে আপনি ওয়াশ করে সুন্দর করে ওটা ব্যবহার করতে পারেন। এই যে সুন্দর করে প্যান্ট লেগে গেল, মুরব্বীরা, জি পুরুষ ও মহিলা দুজনেই ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়াশেবল adult daiper। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা আপনার, এটা হলো আপনার পার পিস আজকে প্রাইস বলে দিচ্ছে। এটার আগে ছিল আপনার হলো এটা 450 টাকা, এখন ছাড় দিয়ে পাচ্ছেন মাত্র 400 টাকা।
হুম, শুধু 400 টাকায় পেয়ে যাচ্ছেন, শুধু সাইজটা বলবেন।
মাত্র 400 টাকায়। বাচ্চাদের ডাইপারই 350 টাকা, কিন্তু বড়দের ডাইপার পাচ্ছেন মাত্র 400 টাকা, ওয়াশেবল ডাইপার, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
400 টাকা, ওয়াশেবল ডাইপার। আচ্ছা ঠিক আছে।
এখন দেখাবো ওয়ান টাইমের মধ্যে এই যে থাই, এটা বেল সিস্টেম।
আচ্ছা আচ্ছা, যেগুলা ওয়ান টাইমের মধ্যে, হ্যাঁ, এর মধ্যে কিন্তু লুজ ডাইপারও এরকম আছে, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ, লুজ ডাইপারটা পরে দেখাচ্ছি, ওটা হলো আকর্ষণ, মূল আকর্ষণ ওটাই।
জি, মূল আকর্ষণ। আচ্ছা আচ্ছা, বেল সিস্টেম।
এখন দেখাবো হলো বেল সিস্টেম। এটা আমাদের দেশি প্রোডাক্ট, নাম দিয়ে থাই, মনে হয় সবাই মনে করে থাইল্যান্ডের প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
থাইল্যান্ডের এটা হলো আমাদের দেশি প্রোডাক্ট, থাই প্লাস্টিক কোম্পানির। এটা হলো বেল সিস্টেম। বেল ও প্যান আমাদের কাছে দুইটাই পেয়ে যাচ্ছেন, L size M size অ্যাভেলেবেল.
আচ্ছা, বেল সিস্টেমও আছে, pan সিস্টেমও আছে।
এটা হলো প্যান সিস্টেম, এটা হলো বেল সিস্টেম।
ওকে, আচ্ছা, বেল সিস্টেম
বেল্টের দাম পাচ্ছেন মাত্র 530 টাকা প্যাকেট, একবার পাইকারি প্রাইস, পুরো মার্কেট পুরো বাংলাদেশ গ্যারান্টি, 530 টাকা।
530 টাকা। আচ্ছা, 530-এ 10 পিস, 530 টাকা,
বেল সিস্টেম 10 পিসের প্যাকেট 530 টাকা। আপনি বেল্টের এম নেন বা এল নেন, যেটাই নেন একই প্রাইস থাকবে, প্রাইস এক আপনার।
প্রাইস একই। আচ্ছা,
এখন দেখো আপনার থাইয়ের প্যান্ট, এটা থাই প্যান্ট সিস্টেম।
হ্যাঁ, প্যান্ট সিস্টেম যেটা। আচ্ছা আচ্ছা,
থাই প্যান্টের দাম রাখবো মাত্র 550 টাকা।
550 টাকা।
এম এল যেটাই নেন আপনার 550 টাকা প্যাকেট, মাত্র 10 পিসের প্যাকেট, পুরো Market challenge দেয় প্রাইস।
আচ্ছা, 10 পিসের প্যাকেট, okay. মার্কেট চ্যালেঞ্জিং price, loose diaper, এই যে মূল আকর্ষণ।
এখন হলো এই যে loose diaper, লুজের আপনার প্যান্টের নেন বেল্টের নেন দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ।
এটা হলো প্যান্ট সিস্টেম, যে কোনো, এটা হলো প্যান্ট সিস্টেম। এই যে আপনার বেল সিস্টেম এখানে,
আচ্ছা, বেল সিস্টেমেরও আছে দর্শক, দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে bell system.
এটা হলো bell system, M L দুইটাই পেয়ে যাচ্ছেন।
Okay,
এই প্রোডাক্টটা হলো চায়না প্রোডাক্ট সম্পূর্ণ।
হুম হুম,
এটা আমাদের এমন করে বস্তায় ভরে আছে, দেখেন।
আচ্ছা, চায়না। আচ্ছা, কত ঘন্টা অ্যাবজর্ব থাকতে পারে এটা?
এটা 1 লিটার পানি ধারণ ক্ষমতা, বাচ্চাদের ঘন্টা, বড়দের হলো পানি ধারণ ক্ষমতা, 1 লিটার পানি ধারণ ক্ষমতা, চায়না প্রোডাক্ট।
1 লিটার। আচ্ছা, বাচ্চা চায়না,
বেল্টের দাম মাত্র হলো 65 টাকা পার পিস, অনলি 65 টাকা।
অনলি 65 টাকা।
আপনি খালি একটা ক্যালকুলেশন করে দিয়ে দিই, যেমন এটা হলো তুরস্কের প্রোডাক্ট, এটা চায়না প্রোডাক্ট।
হুম হুম,
এই অ্যাডফিটের দাম হলো আপনার 2550 টাকা, 2550 ভাগ 30 পিস পড়ছে 85 টাকা।
2550 টাকা, 30 পিস, 85 টাকা, 65 টাকা, সেম একই জিনিস,
আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা। সেই সেম প্রোডাক্ট, সেম মানের সেম প্রোডাক্ট পাচ্ছেন 65 টাকা পার পিস। এই প্যাকেটের মাল পার পিসে।
20 টাকায় কমে গেল পার পিসে। ওকে,
এটা আমরা প্যাকেট করে আনি, এটার ভিতরে আমাদের কোনো ট্যাক্স বা কোনো কিছু লাগে না দেখে আমরা এই জিনিসটা আমরা কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
এটা প্যাকেজের কস্টিং ট্যাক্স আছে, প্যাকেটের একটা আলাদা ট্যাক্স, তার জন্য আমরা প্রাইসটা আমাদের বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখা হলো আপনাকে প্যান সিস্টেম।
Pan system.
এই যে আপনার চায়না প্রোডাক্টের স্মার্ট কেয়ারের ব্র্যান্ডের যে প্যানগুলো আছে, এই যে আপনার ইউনিক কেয়ারের চায়না প্যানগুলো আছে, এই হলো প্যান সিস্টেম খোলা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটাও 1 লিটার।
এটাও 1 লিটার ধারণ ক্ষমতা আপনার।
আচ্ছা আচ্ছা,
দেশি যে আমাদের ডাইপার আছে তার চেয়ে অনেক বেটার।
বেটার,
এটার দাম মাত্র হলো আপনার রাখবো 50 টাকা, 15 টাকা বেল্টের থেকে কম, 50 টাকা পার পিস।
50 টাকা করে। আচ্ছা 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 আচ্ছা, 50
এটার দাম বাড়ে কমে, আগে ছিল আপনার 55 টাকা, এখন 50 টাকায় পাচ্ছেন পিস। যতক্ষণ এই প্রাইসে থাকবে ততক্ষণ এটা কিন্তু বেল্ট পারে।
পিস। হুম,
সর্বোচ্চ এটা হবে 55 টাকা, সর্বোচ্চ 55 টাকা পর্যন্ত উঠবে, কিন্তু বর্তমান প্রাইস 50 টাকা প্রাইস পাচ্ছেন।
55 টাকা, 50 টাকা।
এমন 50 পিসের, এই 25 পিসের প্যাকেট পাবেন।
এই যে এরকম বস্তা আছে, বস্তা হিসেবে নিতে পারেন।
25 পিসও নিতে পারেন, ভেঙে নিতে পারেন, 10 পিস 20 পিস যা মন চায় নিয়ে ট্রাই করে ভালো লাগলে আরও নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার।
এখন দেখাবে স্মার্ট কেয়ার।
স্মার্ট কেয়ারের adult diaper.
smart কেয়ারের Pan system adult, price হলো 920 টাকা, 10 পিসের প্যাকেট, 900 পিস খুচরা।
আচ্ছা, কত পিস? 10 পিস। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পাচ্ছেন হলো মাত্র 700 টাকা,
700 টাকা, 900 টাকারটা 700 টাকা।
মাত্র 700 টাকা।
ওকে, 200 টাকা ডিসকাউন্ট,
আরও 10 টাকা ছাড়, আপনার মাত্র 690 টাকা, মাত্র 690 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 690 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা
এমন করে প্রত্যেকটাই যা গায়ের রেট থাকবে তার চেয়ে কম পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
স্মার্ট কেয়ার আপনার এক্সেল সাইজ, সবচেয়ে বড় সাইজ, এর উপর আর হয় না। এটা পাচ্ছেন মাত্র 800 টাকা, 10 পিসের প্যাকেট 800 টাকা, গায়ের রেট হলো 1050 টাকা, 800 টাকা।
800 টাকা, গায়ের মূল 1050 টাকা, 800 টাকা পেয়ে যাচ্ছেন, মানে হচ্ছে 250 টাকা ডিসকাউন্ট,
এমন পাবেন এল সাইজ, এটা আপনার 970 টাকা, এটাও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে।
720 টাকা। হুম,
হাই কেয়ার আমাদের দেশি প্রোডাক্ট, নাম হাই কেয়ার দিয়েছে, থাই কোম্পানির প্রোডাক্ট।
হাই হাই কেয়ার।
এগুলো আপনাদের এই যে বেল্টের থাই এক্সেল আছে, এটার দাম হলো 550 টাকা, বেল্টের দাম হলো 550 টাকা এক্সেল বেল্ট, সবচেয়ে হাই 8 পিসের।
হুম হুম,
আর এগুলো হলো আপনার সেম প্রাইস 530 টাকা প্যাকেট, মাত্র 530 টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন।
530 টাকা,
এই একটা চায়না প্যান সিস্টেম 10 পিসের এম এল দুইটা সাইজে অ্যাভেলেবেল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, পাইকারি প্রাইস মাত্র 600 টাকা, সেম মান সেম জিনিস 600 টাকা।
10 পিসের, 600 টাকা। আচ্ছা
এখন দেখাবো হলো আপনার চায়না অ্যাড ফিট, এই যে আপনার অ্যাড ফিট যেটা বলছিলাম 30 পিসের প্যাকেট 2500 টাকা যেটা বলছিলাম, এই যে 2500 টাকা 30 piece China product,
আচ্ছা আচ্ছা, 30 পিসের একটা 2500 টাকা। হুম,
tender China product, 15 পিসের প্যাকেট, এল এক্সেল সব সাইজে অ্যাভেলেবেল হয়।
আচ্ছা, টেন্ডার সাইজের আছে।
কোন সাইজ লাগবে বলবেন, দাম বলে দিব আমরা সবগুলোর।
ওকে,
ফ্রেশ লাইফ তুর্কির প্রোডাক্ট, ফ্রেশ লাইফ তুর্কির প্রোডাক্ট আপনার মিডিয়াম এল এক্সেল বেল্টের সব সাইজ হয়, তিনটা সাইজের 30 পিসের করে প্যাকেট, প্রত্যেকটা সাইজের আলাদা আলাদা দাম।
আচ্ছা, তুর্কির 30 পিসের। ওকে,
আপনার কার কোনটা লাগবে বলে দেবেন, আমরা দাম বলে দিচ্ছি। আমরা শুধু একটাই বলে দিই, মিডিয়ামের দাম মাত্র 2700 টাকা, 2700।
মাত্র 2700 টাকা।
এখন তার পার্সেন্ট আছে, দরকার পার্সেন্টও ছেড়ে দেবো, সমস্যা নেই, আপনার ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন, কারণ পার্সেন্টটা এখন তো দেওয়া যাবে না, সেটা আমি আপনার দেখাই দিব।
ওকে, হুম হুম হুম
সব সাইজে আছে। এই একটা আছে তুর্কির, সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, প্যাকেট ও খোলা যেটাই নেন সবগুলো একবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
মূল আকর্ষণ কিন্তু এই আপনার খোলা ডাইপার, অ্যাডাল্ট ডাইপারের এইসব ডাইপার কিন্তু আপনার কেউ পাবেন না।
খোলা ডাইপার। আর কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় পাইকারিতে?
হ্যাঁ, নিয়ে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তার সাথে মুরব্বীরা টিস্যু লাগে, টিস্যু অ্যাভেলেবেল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়েব টিস্যু যেগুলো
সব অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা কিভাবে নিব?
আমার এই যে অ্যাড্রেসটা, আমার দোকান আসবেন, সেম পলিসি আপনার ঢাকা নিউ মার্কেট নিউ সুপারের 2 তলায় 17 নম্বর গলি, 30 নম্বর দোকান, 31 নম্বর দোকান।
আচ্ছা
এইটা হলো আমার দুইটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বার ছাড়া কোনো নাম্বার আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অন্য কেউ যদি কোনো টাকা অ্যাডভান্স করেন সরাসরি ফোন দিয়ে তারপর দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আর যারা সরাসরি আসতে চাচ্ছেন দেখে শুনে নিতে পারবেন। অনলাইনে কিভাবে নিবে ভাইয়া?
অনলাইনে নেবেন, যারা ঢাকার বাইরে আছে তারা শুধু ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিয়ে দিবে, আর যারা ঢাকার ভিতর তাদের cash on delivery, same process, কোনো আর বাড়তি ইয়া নাই।
Cash on delivery system, চমৎকার সিস্টেমে নিতে পারবেন দর্শক। আর যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ভাইদের দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে যায়। আর ভাইদের সাথে সবসময় যোগাযোগের চেষ্টা করবেন ইমো হোয়াটসঅ্যাপে, কারণ এখানে কিন্তু নেটওয়ার্কটা নর্মাল নেটওয়ার্কটা সহজে থাকে না। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু।